আপনার আইফোন চুরি হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনি চাইলে এই যে দেখুন আইফোন ফাইন্ডেবল, আপনার আইফোনকে আপনি কিন্তু খুঁজে বের করতে পারছেন। ইভেন আমি দেখাচ্ছি স্ক্রিনে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনার আইফোনটা কিন্তু চার্জ নাই একদমই, এবং আপনার আইফোন, এই আইফোনটাতে কিন্তু একদমই সিমও নাই। সো এই আইফোনটাও কিন্তু আপনি চাইলে এখন থেকে খুঁজে বের করতে পারবেন। চোর আসলে আইফোন চুরি করে এখন আর কোনো লাভ নাই। সো কীভাবে এই ফিচারটা এনাবেল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি আইফোন হারিয়ে যাওয়ার পর মোবাইল যদি অফও থাকে সেটা কীভাবে বের করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি শেয়ার দিয়ে দিন সকল আইফোন ইউজারদের জন্য কাজের পাশাপাশি আমার আইডিকে ফলো দেখুন, কোনো ইম্পর্টেন্ট ভিডিও আসবে আপনার কাজে। So let's check it out. প্রথমে আপনার আইফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর উপরে গিয়ে লিখবেন আপনি ফাইন্ড my. Find my লেখার পর এখানে দেখুন প্রথম যে অপশনটা আসবে সেখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখুন ফাইন্ড my, এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে এই তিনটা অপশন এনাবেল করে দিতে হবে, এটা কোনো যেন অফ না থাকে। আর এরপর মোবাইল যদি হারিয়ে যায় দেখেন, দেন অন্য একটি আইফোনে গিয়ে আপনি ফাইন্ড মাইয়ে চলে যাবেন, গিয়ে আপনার অ্যাপেল আইডি দিয়ে লগ ইন দিয়ে উপরে দেখবেন, নিচে দেখবেন ডিভাইস নামের একটি অপশন, সেই ডিভাইসে ক্লিক করবেন এবং আপনার আইফোনটাকে এখানে দেখতে পারবেন যে বন্ধ হয়ে আছে। ওই আইফোনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ডিরেকশনে ক্লিক করে নিচে দেখুন ডিরেকশন আছে, সেখানে ক্লিক করে আইফোনের লোকেশন জেনে সেখানে আপনি যেতে পারবেন। এটা আইফোনের নিজস্ব একটি ফিচার যা আইফোনেই শুধু পাচ্ছেন।